আমি সবাইকে স্বাগত জানাই। তথ্য এবং বিশ্লেষণাত্মক সেবা যোগাযোগ আছে GURU Markets. আমাদের সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সমস্ত লিঙ্ক এই ভিডিওর বর্ণনা পাওয়া যাবে। প্রিয় দর্শক, আমরা অনুগ্রহ করে আপনাকে এই ভিডিওটিকে আগে থেকে একটি রাজকীয় থাম্ব সাপ দিতে বলছি। প্রকল্পের উন্নয়নের জন্য আপনার লাইক অপরিহার্য GURU Markets. এখন আমরা কোম্পানির বর্তমান কর্মক্ষমতা তুলনা করা হবে McDonald's Corp, টিকার MCD. এই পর্যালোচনাটি 9 জুন 2024 পর্যন্ত বর্তমান ডেটা ব্যবহার করে করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets corporation McDonald's Corp উপশ্রেণীর অন্তর্গত। পাবলিক কেটারিং 55টি কোম্পানি বিশ্লেষণে অংশগ্রহণ করে এবং এটি খুবই প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আমরা আপনাকে সংগঠনের সমস্ত পরামিতি আরও সাবধানে বিবেচনা করার জন্য আমন্ত্রণ জানাই। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে কোম্পানি টিকারের শ্রেণীবিভাগ সহ টেবিলটি দেখতে পারেন। অনুগ্রহ করে আপনার বন্ধুদের নিরাপত্তা বিশ্লেষণের লিঙ্ক দিন। আচ্ছা বন্ধুরা, শুরু করা যাক। কর্পোরেশনের বাজার মূলধন McDonald's Corp $184.73 billion. উপশ্রেণীর বাজার মূলধন হল $623 বিলিয়ন। McDonald's Corporation MCD 29.674%-এর একটি শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর অন্যতম নেতা। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন $0 বিলিয়ন। $38 বিলিয়ন একটি উপশ্রেণী মূলধন সঙ্গে। McDonald's Corp 0% শেয়ার জন্য অ্যাকাউন্ট। বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত শেয়ার McDonald's Corporation MCD সাবক্যাটাগরিতে এক্সচেঞ্জ ভ্যালু মূল্যায়ন করার সময় 29.674%। ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন 0%। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় 100% কম। উপশ্রেণীতে প্রতিষ্ঠানের বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন।
খারাপ, -1 পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন McDonald's Corporation MCD ভিডিওর শেষে উপস্থাপন করা হবে। সম্পূর্ণভাবে অধ্যয়নের অগ্রগতি পর্যালোচনা করুন। কোম্পানির কোন আর্থিক বাধ্যবাধকতা নেই। কোম্পানির ঋণের ফলাফল খুব ভালো, 2 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত হল 21.8। উপশ্রেণীর গড় হল 25.9 এবং এটি উপশ্রেণীর গড় থেকে 16% কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে বাজার মূল্যের মুনাফা অনুপাতের মূল্যায়ন। ভালো, 1 পয়েন্ট। গত 12 মাসের জন্য মুনাফা ছিল $8,596 মিলিয়ন। আগামী 12 মাসের জন্য ফরওয়ার্ড আয় $9,563 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় 11.3% বেশি। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে অনুমিত ভবিষ্যৎ লাভ সূচকের মূল্যায়ন। ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 7.2। 2.1 এর সাব ক্যাটাগরি গড় সাব ক্যাটাগরি গড় থেকে 243% বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব সূচকের সাথে কোম্পানির স্টক মূল্যের একটি মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। গত 12 মাসের জন্য রাজস্ব ছিল $25,760 মিলিয়ন। পরবর্তী 12 মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব $28,670 মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে, এখন থেকে 11% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্বের মূল্যায়ন। ভালো, 0.5 পয়েন্ট। আপনি যদি আমাদের বিশ্লেষণে আগ্রহী হন, তারপর আমরা আপনাকে আমাদের সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করতে অনুরোধ করছি। এটি আপনার জন্য বিনামূল্যে, আপনি এই চ্যানেলের বিকাশে সম্পূর্ণ সাহায্য করবেন। আপনার সদস্যতার জন্য অনেক ধন্যবাদ। বিক্রয় মার্জিন হল 33.4%, উপশ্রেণীতে গড়ে 7.9%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 25.4%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। সাবক্যাটাগরির কর্মী সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 6.174%।
এটি বাজার মূলধনের শেয়ারের তুলনায় 381% কম। এবং এই সত্যটি কোম্পানির বর্তমান বাজার মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে। McDonald's Corp সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ হল $1,232,000, যেখানে উপশ্রেণীর জন্য এটি $256,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 381.3%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ $57.3 হাজার। উপশ্রেণীতে গড় সহ $9.9 হাজার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 479%। উপশ্রেণী কর্মক্ষমতা তুলনায় পৃথক কর্মচারী প্রতি আনুমানিক লাভ। ভালো 0.5 পয়েন্ট। কোম্পানির পৃথক কর্মচারী প্রতি রাজস্ব ভাগ $172 হাজার। উপশ্রেণী দ্বারা $125,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 38%। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে পৃথক কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। ভালো 0.5 পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ ছিল 1.1%, উপশ্রেণীর জন্য গড় 6.4%। এটি একটি সংক্ষিপ্ত চাপের সম্ভাব্য ঝুঁকির একটি মূল্যায়ন। সূচক RSI 14 কোম্পানির জন্য 39%-এর একটি স্তর দেখায় McDonald's Corporation MCD, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় 44%। প্রযুক্তিগতভাবে উপশ্রেণীর শেয়ারের মূল্য প্রায় কোম্পানির শেয়ারের সমান McDonald's Corporation MCD। একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা McDonald's Corp এবং উপশ্রেণী কোম্পানি। আমরা গত 12 মাসে কোম্পানির শেয়ার দেখতে McDonald's Corp -9.1%-এর পরিবর্তন দেখিয়েছে। সাবক্যাটাগরিতে দামের গতিশীলতার বিপরীতে -4.5%। এটি নিশ্চিতভাবে কিছু বলে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন।
সামগ্রিক ফলাফল 10 পয়েন্টের মধ্যে 0। উপশ্রেণীর গড় ফলাফল হল 0.7 পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে সমগ্র আমাদের বাজারের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল হল 0.4 পয়েন্ট। কোম্পানির জন্য একটি 0 পয়েন্ট রেটিং বিরুদ্ধে McDonald's Corp. আসুন অর্ডারের টেবিলটি দেখি, যা প্রত্যেকের জন্য উপলব্ধ। এর লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজ মূল্যায়নের ফলে McDonald's Corp. তথ্য এবং রেফারেন্স System GURU Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। যে কারণে একটি চুক্তি খুলুন না McDonald's Corporation MCD উপশ্রেণীর সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি নয়। এই ভিডিও দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU Markets. আপনি সত্যিই সমগ্র বিশ্বের সবচেয়ে চমৎকার দর্শক।